মাজারে এসেছি, এই জন্যে মাজারে এসেছি যে আগামী ষোলোই অগাস্ট শুক্রবার আমি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে যাব, বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে যাব। আমি ঘোড়া ডাঙ্গিয়ে ঘাস খাওয়া পছন্দ করি না। আমি জানি হুজুর মৌলানা ভাসানী না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, হুজুর মৌলানা ভাসানী না হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতেন না। সেই জন্যে আমি আগে হুজুর মৌলানা ভাসানীর কবর জিয়ারত করতে এসেছি, তার কাছে দোয়া চাইতে এসেছি। আমি আমার কথা বেশি বাড়াতে চাই না। আজকে দেশ জ্বলছে। উনিশশো একাত্তর সালে আমরা যে বিজয় এনেছিলাম, আজকের ছাত্র, আজকের যুবক সেই বিজয় এনেছে। আজকে দেশের মানুষ যেভাবে অবহেলিত হয়েছে, অসম্মানিত হয়েছে, তার বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই ক্ষোভ। বিজয়ী ছাত্রদের আমি বলবো, একটা বিজয় আরেকটা পরাজয়ের জন্য অপেক্ষা করতে হয়। একটা পরাজয় বিজয়ের প্রথম ধাপ। সেই জন্যে যারা বিজয় অর্জন করেছে তাদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, মানুষকে এই দোজখের হাত থেকে বাঁচাতে হবে। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই। উনিশশো পঁচাত্তরে বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না।
বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়। পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্যে। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না, এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব। আমি আবার বলছি, পনেরোই তারিখ পনেরোই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে।